নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি প্রভুর কৃপায়। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকালে ঘুম থেকে উঠে ঘরের কাজ হয়ে গেছে, তা এখন যাব ছাদে। আজকে এখনও ছাদে যাইনি, ছাদে যাব, গিয়ে ফুলটা তুলে নেবো আগে। ফুল কি আছে তাও জানি না, কিন্তু কোন ভোরবেলা থেকে হনুমান এসছে, ফুল ফুটলো আদৌ আছে কি না সেটাও বলতে পারছি না। ছাদে গেলে দেখলে বুঝতে পারবো। তা চলো তোমাদের নিয়ে যাই ছাদে, গিয়ে দেখি ফুল কি আছে আর কি নেই, নিয়ে তারপরে একবার সোজা চলে যাব, নিচে নেমে যাব। ফুলটা দিয়ে দেবো ঠাকুর ঘরে, তারপর আমি রান্নাঘরে ঢুকে যাব। গিয়ে আগে একটু চা খেয়ে নেব, তারপর সারাদিনের যুদ্ধ তো রইলই শুরু। ঠিক আছে, তাহলে চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলে এসেছি ছাদে, নেই এদিকে জবা ফুল একটাও নেই, কুড়ি তো খেয়ে গেছে সব, আর ফুল পাবো কোথা থেকে? এই গাছটা বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর হয়েছে। এটা সাদা ফুল হবে, বড় বড় সাদা ফুলগুলোতে না খুব সুন্দর একটা গন্ধ হয়। বাহ, ভালো ফুল ফুটেছে আজকে। সাজিটাই আনিনি, ফুলটা কি করে নেব? করবিগুলো ঠিক ফুটছে না এখন, এটা তো মাত ফোটা হয়েছে। এই ফুলটা ভালো ফুটেছে, সাদা হয়েছে অনেক আজকে। গাছে যখন অনেক ফুল ফোটে না, তুলতে খুব ভালো লাগে, দেখতে যেমন ভালো লাগে তুলতেও ভালো লাগে ফুল। এই গাছটা দেখলে এত খারাপ লাগছে, পাতা যদি থাকতো, সব খেয়ে গেছে, পাতাগুলো ছাড় পায় না ফুলের সঙ্গে। সাজিটা আনতেই ভুলে গেলাম। এত বৃষ্টি হচ্ছে এখন থেকে থেকে গাছের পাতাগুলো এখন চকচক করছে। আজকেও আকাশটা দেখো মেঘলার মধ্যে হালকা রোদ রোদ আর হাওয়া আছে, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। চলো ফুল আর নেই, সব তোলা হয়ে গেছে। ফুলগুলো দেখো কেমন সব চিপসে রইল, এক হাতে সব তুলেছি না সেই কারণে।
চা গরম করে নিয়েছি। চা আমাদের হয়ে যায় অনেক সকালে, 6:30 থেকে 7টার মধ্যে চা করে ফেলে পিসুমণি। তা শুধু কাকিমা খেয়েছে, আমিও বেলায় খাই। কাকু মনে হয় এখন উঠেছে কিনা যাই না, কাকু বেলাতে খায়। আর এদিকে দেখো বাজার চলে এসছে, চাল কুমড়ো, পেঁপে, ঝিঙে আর এই আলু এসছে। এদিকে মাছ কি এসছে চলো দেখাচ্ছি। এই পটলটা পেকে পেকে গেছে সব পটলগুলো, তাই এইভাবে কেটে দিয়েছে পিসুমণি। একটু পটল ছেঁচকি করবো, আর ওগুলো একদম হলুদ হয়ে গেছে বলে প্লেন এমনি ভাজা করবো এটা। আর এদিকে দেখো কাতলা মাছ নিয়ে এসছে, মাছ রান্না হবে আজকে। সব শরীরটা বললাম না কালকে থেকে খাওয়ারই ঠিক নেই। কে এলো? কে? আমরা দিয়ে ডাল আজকে পিসিমণি করেছে, ডাল আর ভাত করে রেখে গেছে, আর ওই পটলটা কেটে রেখে আমি আসলাম, বাজার চলে এসছে। তাই মাছ ফাছ ধুয়ে রেডি করলাম, সবজিগুলো সব ধুয়ে তুলে দিলাম, চাটা গরম করে নিয়েছি, এখন খাবো চাটা। এই চা নিয়ে বসলাম, চাটা ঠান্ডাও হয়ে গেছে, কিছু করার নেই, কারণ সব খেতে চলে আসবে। পটলটা ভেজে ওই পটল ছেঁচকিটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে তারপরে এলাম। আমারও ভুল হয়েছে চাটা আগে গরম করা, বুঝতে পারিনি। যাই হোক থাক, কিছু হবে না, ঠান্ডা চাই খেয়ে নি, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, বরং গরম থাকলে তো একটু দেরি হবে। চলো চাটা খেয়ে নি কেমন। পটল ছেঁচকি পটল ভাজা হয়ে গেছে। হ্যালো মিস্টার খেয়েও গেল ডাল আর পটল ভাজা দিয়ে, তখন ছেঁচকিটা হয়নি। এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, এদিকে আর কাকিমা খাবে। সকাল থেকে আজকে এত গরম লাগছে না, কি বলবো আর, পুরো ঘেমে আমি মানে স্নান করে উঠছি, রান্না করে যেতেই পারছি না। এখন একটু আলু কাটবো, আলুটা ভাজা করবো। রিকের তো আলু ভাজা ছাড়া হয় না, রিকেরও হবে না, আমার ছোটো ননদেরও হবে না, ওদের দুজনের চাই। তাই একটু আলু ভাজা, আলু কাটবো আর মাছের একটু আলু কেটে নেবো। মাছ আজকে পাতলা করে করবো, জিরা কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আলুটা কেটে নিয়ে আগে, কেটে আলুটা ভেজে রাখলে মানে সকালে খাবারটা সবার রেডি হয়ে যাবে, তাহলে নিশ্চিন্ত। দেখো তোমাদের তো বললাম মাছের পাতলা ঝোল করব জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কিন্তু সেটা তো আর হবে না। ছোটো ননদ বলল কাতলা মাছ এখন খেতে চাইছে না, বলছে একটা আলাদা কোনো রেসিপি করো। কিন্তু সবার কথা ভেবে তো করছিলাম, কিন্তু শরীর পারমিট করুক না করুক খাওয়াটা সবার চাই রসিয়ে, কিছু করার নেই। এখন দই কাতলা খাবে, দই কাতলা হচ্ছে। আলু ছাড়া তো কোনো খাবারই ওদের রোচে না, সব খাবারই যেন ওদের অসম্পূর্ণ হয়ে যায়, সেই কারণে আলুটা মাছ দিতেই হবে। আর মাছগুলোর জন্য হালকা লাল লাল করে ভেজেছি। তা চলো বাটিটা একটু ধুয়ে ধুয়ে অল্প করে জল দিয়ে দিই। এদিকে দেখো এর ভাত দিয়েছি, ভাতটা মেখে খেতে পারছে না, ফোন ঘাঁটছে যে ভাতটা মেখে খাবে, পারবে না, মেখে দেবো তারপর সে খাবে। মেখে দিলাম, তারপর ওই যে বাবু খাচ্ছেন।
শোনে না,
সোনা না তার জন্য, তাই না?
সোনারা এরকমই হয়।
আর রূপো?
রূপোরা খাইয়ে দিতে হয়,
তা এই রূপোকে সোনাকেও তো খাইয়ে দিতে হয়।
আর হিরেরা হচ্ছে মাকে খাইয়ে দেয়।
হ্যাঁ সেই ঠিকই বলেছেন। বললাম মেখে খা, এদিকে আমি রান্না করছি, আমার অসুবিধা হচ্ছে, এদিকে একবার ওইদিকে একবার দৌড়চ্ছি, কে কার কথা শোনে।
ও,
স্কুলে যায় অর্ধেক দিন খাইয়ে দিতে হয়।
এখন খাওয়া হয়ে গেছে।
না না কাকু নামেনি। গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। এখন বাজে 6:45। আজকে সেই রান্না সেরে এসছি এই বাড়িতে ওপরে আর কি। তাই আমি ভাবলাম কি এত রোদ, তাহলে কটা কাঁচা ধোয়া করবো আজকে। রোজ তো প্ল্যান করে হয় না, তা কালকে ভালো লাগছিল বলে করিনি। আজকে দেখলাম শরীরটা ঠিক আছে, তাহলে আজকে একটু কাঁচা ধোয়া করবো। ব্যাস তারপরে মেঘ করে বৃষ্টি নামলো। বৃষ্টি কিন্তু সেই জোরে যে বৃষ্টি হয়েছে খুব জোরে তা না, মানে সে ঝিরঝির করেই হয়ে গেছে, একভাবে হলো কতক্ষণ বেশ। এবার ভাবছি যদি জোর বৃষ্টি হয়, যা মেঘ করেছে, তাহলে তো কাঁচা ধোয়া পুরো বেকার, এত কোথায় মেলবো আমি, সেই কারণে আর কিছুই করলাম না। তা যাই হোক স্নান টান হয়ে গেল। তারপর হ্যালো মিস্টার গেল 3টে কত এখান থেকে যেন ট্রেনটা 3টে 20 না 15, যাই হোক ট্রেনটা ধরে গেল শাশুড়ি মার কাছে আর কি নার্সিংহোমে দেখতে। এদিকে সব খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল আমাদের সবার। তা রিক খায়নি, রিক তখন ওর কিছু প্রজেক্টের কাজ বাকি ছিল করছে, তাও সব কমপ্লিট করবে না ও নিজে, ও দুটো একটা করে আমাকে ধরিয়ে দিয়েছে। দেখো না সব বিছানা ভর্তি, দেখেছো সারা বিছানা ছেটানো, ওর বই খাতা পত্রতে একদম ভর্তি। আমাকে এখন ভৌত বিজ্ঞানটা বুঝিয়ে দিয়ে গেছে কোনটা কতটা কীভাবে করতে হবে, মানে যত ঝামেলার কাজ আর কি, আঁকা টাকা যেগুলো থাকে জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান, আঁকার কাজগুলো সব আমাকে দিয়ে করাবে। অথচ ও আঁকা শিখেছে, ও ভালো আঁকতে পারে, ও আঁকবে না, ওনার ধৈর্য নেই অত সময় নিয়ে বসে যে নিখুঁতভাবে করবে, সেও করবে না, সব আমাকে দিয়ে করাবে এগুলো। এখন আমি সন্ধে দিয়েছি, যাই হোক সন্ধে টন্ধে হলো। এখন ভাবছি আগে ওর প্রজেক্টের কাজটা কমপ্লিট করব, করে তারপর একটু নিচে নেমে গিয়ে দেখি সন্ধ্যে টিফিন কিছু বানাবো, চা করব, তারপরে আবার রাতের ভাত করবো। রাতে সবই রয়েছে, শুধু দুটো ভাত করলে হয়ে যাবে। তা আগে প্রজেক্টের কাজটা করে নিই। সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা হয়েছে রান্না শেষে, মানে কথা হয়নি, রান্না করতে করতে লাস্টে মাছ রান্নাটা দেখিয়ে চলে এসেছি। তারপরে আজকে কী হয়েছে, ও তো চলে গেল, আর রিক এদিকে তারপরে প্রজেক্ট শেষ করে ও একা খেতে চলে গেছে, খাবার বাড়া ছিল।
আর আমার সেই বললাম না যে আমার ঘুম হচ্ছে না কতদিন ধরে, আজকে দুপুরে একটু শুয়েছি, ওয়েদারটা এত ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা, এত সুন্দর একটা ঘুম হয়েছে, মানে কি বলবো। আমি ভেবেছিলাম কি আজকে একটু বাড়িতে যাব, কালকে বাবা আসলো, বাবার সঙ্গে সেই সময় দিতে পারলাম না, কথা বলতে পারলাম না, সারাটা রাত কালকে মনটা খারাপ লেগেছে। তা আজকে সকাল থেকে ভেবেছি আজকে তাড়াতাড়ি সব কমপ্লিট করে শোবো না, আজকে চলে যাব বাড়িতে। ওই যে আকাশটা ওই রকমের জন্য না, তারপরে যেতাম, তা বৃষ্টি তো হয়নি, মোটামুটি ভালো ছিল ওয়েদার, কিন্তু ওই যে ঘুমিয়ে পড়েছি, উঠেছি 5:45টায়, আর উঠে তখন সন্ধে দেবো না আবার বাড়িতে যাওয়ার জন্য রেডি হব, সেই কারণে আর যাওয়াটা হলো না। ভাবলাম এক, হয়ে গেল আর এক, আর কি করা যাবে বলো। তা ঘুম থেকে ওঠার পর থেকে না মনটা একটু খারাপ লাগছে, যে ভাবলাম যাবো, এত আশা করলাম সকাল থেকে, রান্নাটা আজকে হুটোপাটা করে চলে এসেছি তাড়াতাড়ি করে কমপ্লিট করে, যে কাঁচা ধোয়াও করতে পারলাম না, বাড়িও যেতে পারলাম না। মাঝখান থেকে একটাই কাজ হলো যে ঘুমটা হচ্ছিল না কতদিন, সে ঘুমটা আর কি হলো। চলে এসছি আবার রান্নাঘরে, একটু চিড়ে ভাজা করছি কারি পাতা দিয়ে, আর এই যে এইদিকে বাদাম ভেজে রেখেছি। বাদাম ভাজা দিয়ে কারি পাতা দিয়ে চিড়ে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। কারা কারা ভালোবাসো এরকম আমার মতো খেতে জানিও কমেন্ট করে। চিড়েটা ভাজা হলে একটু চা করে নেব, সন্ধ্যের টিফিন করব। 8টা বেজে গেছে, এখন করব সন্ধ্যের টিফিন। গরম গরম চা আর চিড়ে ভাজা, বাদাম ভাজা। চলো এবার সবাই মিলে খেয়ে নিই।